রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। ভাই রে ভাই, এবার রাজধানীতে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। নির্বাচন সামনে রেখে এবার যেন নিজেদের অস্তিত্বের জানান দিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এই কঠিন পরিস্থিতির মধ্যে এমন সাহসী মিছিলে বেশ অবাক করেছে সবাইকে। অনেকে মনে করছেন পাঁচ আগস্টের পর যেখানে চার পাঁচ জনের মিছিল ছিল, আজ সেটা বড় মিছিলে রূপ নিয়েছে। এটাই আওয়ামী লীগের বড় একটি অর্জন হিসেবেই দেখা হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করে যে আন্দোলন দমিয়ে রাখা যায় না, সেটা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ঠিক কি তা হয়তো এবার হারে হারে টের পাবে ইউনূস সরকার।